আজকে আমরা ওনার সাথে শুধু সৌজন্য সাক্ষাৎ দিচ্ছি, আর আমাদের আহ্বায়ক কমিটির যে আপনার কমিটি লিস্ট আছে ওটা দিয়েছি, ওনাকে ফুল দিয়ে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আম জনগণ পার্টির পক্ষ থেকে আমরা যেভাবে কাজকর্ম করতেছি, এই কাজের মধ্যে দিয়ে আমরা নারী জাগরণের, বিশেষ করে আমি একজন যেহেতু নারী হিসেবে জেলা আহ্বায়ক হিসেবে আছি চট্টগ্রামে আম জনগণ পার্টির, এখানে আমি চাচ্ছি আমাদের নারী জাগরণের একটা ভূমিকা আমি যেহেতু রাখতে পারি।
যদি ওইখানে আবেদন করে থাকেন।
আমরা আজকে আম জনগণ পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনার অফিসে আমরা এসেছি। ওনাদেরকে আমাদের বিষয়গুলো আমরা উত্থাপন করেছি, ওনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এরকম আশ্বাস দিয়েছেন এবং আমাদের জন্য শুভকামনা ওনারা আশা করেন। আমাদেরকেও ওনাদের সাথে কথা বলে আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং ওনারা বলেছেন যে আমাদের সার্বিক যে প্রস্তুতিগুলো, আমাদের যে উপজেলা অফিসগুলো আছে প্রত্যেকটা অফিসে যেন আমাদের কার্যক্রম কন্টিনিউ আমরা করি, এই বিষয়গুলো ওনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। তো আমার মনে হচ্ছে যে আমরা আম জনগণ পার্টি বা পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে দিতে পারবো।